আসসালামু আলাইকুম, সবাইকে Mimis kitchen থেকে স্বাগতম। তো আজকে আমি খুব ইউনিক স্টাইলে বিরিয়ানি রান্না করে দেখাবো। তো সেদিন ছিল বৃষ্টির দিন, আম্মু বলতেছে যে আমাকে কাচ্চি রান্না করে খাও। তো আমার সেই কাজ, কিচেনে গিয়ে দেখলাম গরুর গোস সব কিছু আম্মু রেডি করে রেখেছে। তো ওখানে গরুর গোস নিয়েছি, বেরেস্তার জন্য পেঁয়াজ, মোস্ট অফ ফেভারিট আলু। তো এখানে বাদামের পেস্ট, তারপর হচ্ছে শাহি জিরার পেস্ট, কিশমিশ পেস্ট, জয়ত্রী জয়ফলের পেস্ট, পেঁয়াজ মরিচের পেস্ট, লাগছে টক দই, ঘি, কেওড়া জল আর হচ্ছে বিরিয়ানি সেন্ট। তো আমি এখানে ফার্স্টেই দিয়ে নিচ্ছি গরুর গোশ, দেন পেঁয়াজ মরিচের পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি জয়ত্রী জয়ফলের পেস্ট, শাহি জিরার পেস্ট, কিশমিশ পেস্ট। তো আপনারা চাইলে এখানে খাসি দিয়েও কাচ্চিটা রান্না করতে পারবেন। আদা রসুনের পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি টক দই, ঘি দিয়ে দিচ্ছি। তো আমি কতটুকু কি পরিমাণ দিয়েছি আমি আমার ডিসক্রিপশন বক্সে লিখে দিব। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ। তো আমি খুব স্পাইসি লাভার, তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো আর হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। তো আমি ভালোভাবে এখন সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নিব। আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর সবশেষে দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। তো এভাবে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তো আধা ঘন্টা পর আমার চুলায় কুক করার জন্য দিয়ে দিয়েছি। দেখুন প্রায় হয়ে গিয়েছে ভালোভাবে। তো হওয়ার আগে আমি বেরেস্তা দিয়ে দিব। তো সেই ফাঁকে আমি ভালোভাবে চালগুলো আলতোভাবে ধুয়ে নিচ্ছি, আলতোভাবে ধুবেন। তো ধোয়া শেষে আমি আধা ঘন্টার জন্য এটা রেখে দিব। তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, বেরেস্তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আপনারা সবসময় ট্রাই করবেন বেরেস্তাটা হালকা আছে ভাজার জন্য, তাহলে বেরেস্তাটা ভাজা অনেকটা সুন্দর হবে। বেরেস্তা ভাজা শেষ, তো আমি এখন আলুগুলো ভেজে নিব। তো আজকে আমি চারজনের জন্য এটা কাচ্চি রান্না করেছিলাম, তো অল্প কিছুই। তো আলুটা আমার ব্রাউন কালার করে ভাজা শেষ, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিব বাদাম। কেন জানি না কাচ্চিতে বাদাম দিলে আমার অনেক ভালো লাগে। তো বাদামটা ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। তো সেই ফাঁকে আমি পোলাওয়ের জন্য পানি নিয়েছি পরিমাণ মতো। নিয়েছি শাহি জিরা, জিরা, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, এলাচ। তো সবগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, দুটো পেঁয়াজ পাতা, পরিমাণ মতো লবণ। তো ভিজিয়ে রাখা চালগুলো এখন আমি দিয়ে দিব। তো এটা আমি রাইস কুকার রান্না করব। রাইস পোলাওগুলো খুব ঝরঝরে হয়। তো আমি এখন ঢাকনা দিয়ে দিব, কুক করব। তো মাঝখানে আমি এসে নাড়া দিয়ে দিব। দেখুন পারফেক্টলিভাবে এখন আমার পোলাওগুলো রেডি। তো আমি কিছুটা পরিমাণ লেয়ারের জন্য এখন উঠিয়ে রাখবো। আর এটা হচ্ছে সে ইন্টারেস্টিং পার্ট কাচ্চি বিরিয়ানির। তো আমি এখন লেয়ারগুলো দিয়ে নিব। তো ফার্স্টে দিচ্ছি গরম মাংসগুলো, দেন বাদাম, কিশমিশ ভাজা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে দিচ্ছি কেওড়া জল, বিরিয়ানি সেন্ট, জাফরান আর ফুড কালারের মিশ্রণটা। তো আমি ডব ডব করে দিয়ে দিচ্ছি। তো সেমভাবেই আমি আবার সেই লেয়ারগুলো দিয়ে দিব। তো ফার্স্টে আমি পোলাওগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ভিডিওতে যেভাবেই দেখাচ্ছি আপনারা ট্রাই করবেন সেভাবেই করার জন্য। তো আমি ভালোভাবে এখন দিয়ে দিচ্ছি পোলাওগুলো, আবার দিয়ে দিচ্ছি গরুর গোস সুন্দর করে। দেন দিয়ে দিব বেরেস্তা, বাদাম, কিশমিশ ভাজা। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর হচ্ছে চীনা বাদাম, যে যেটা পছন্দ আপনারা দিতে পারেন, সমস্যা নেই। আমি শুধু এখানে কাজু বাদাম, কিশমিশ আর পেস্তা বাদাম দিয়েছিলাম।
তো আমি ফ্রুট কালারগুলো আবার দিয়ে দিচ্ছি ড্রপ ড্রপ করে। আপনারা চাইলে দুই লেয়ার, তিন লেয়ার, চার লেয়ার যে যেমন পারেন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেমভাবেই দেখতে পাচ্ছেন আমি লেয়ারগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, স্বাদটা আরও বেশি মজা হবে। আমার কাছে ছিল না, তো এর জন্য আমি দিতে পারি নাই। তো লাস্ট লেয়ার আমার এটা দিয়ে নিচ্ছি সুন্দর করে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, বাদাম কিশমিশ ভাজা, আর সব থেকে মজার আলু। কাচ্চিতে কেন জানি না আলু না দিলেই মানে ভালোই লাগে না, আলুটা অনেক ভালো লাগে খেতে। তো সবশেষে মিশ্রণটা আমি সুন্দর করে ঘুরিয়ে দিয়ে দিব। আসলে ডেকোরেশনটাই মেন, ডেকোরেশনটা সুন্দর হলে খেতেও ভালো লাগে। তো ঘি দিয়ে দিব। এটা যেহেতু আমার সব কিছুই কুক করা, তো এটা আমি রাইস কুকারে দিয়ে ওয়ার্মে রেখে দেবো চল্লিশ মিনিটের মতো। তো আমার রান্না শেষ। তো this is final look. দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে আমার কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব এটা। তো পাশ থেকে আমার ভাইয়া বলতেছিল, আপু হয় নাই, ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি দাও, অনেক অনেক ফ্লেভার আসতেছে, দাও দাও। তো আমি বলতেছি ওয়েট করো, দিতেছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার এই আমার এই বিরিয়ানিটা কেন জানি না আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, বলে যে তোমার এই হাত তোমার হাতের এই বিরিয়ানিটা বেস্ট। তো দেখেন আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সব থেকে বিরক্তিকর পার্ট হচ্ছে এটা এলাচ, যেটা না দিলে ভালো লাগে না, আর দিলে যদি একবার মুখে পড়ে সব শেষ, খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে যায়। তো এটা আমার ফাইনাল লুক। সো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।